বিরতির পর স্বাগত। আজ ছাব্বিশে জানুয়ারি গোটা দেশব্যাপী আজ পালন করা হচ্ছে প্রজাতন্ত্র দিবস। তারই অঙ্গ হিসেবে দেখা গেছে রাজ্যের বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন করা হয়েছে এবং এই প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে দেখা গেছে রাজ্যের বিভিন্ন জায়গায় বিশেষ করে দেশের নাগরিকরা একেবারে জাঁকজমক এবং উৎসাহের সাথে দিনটি পালন করেছে এবং এর গুরুত্ব বা এর উদযাপন কিন্তু দেখা যায় গোটা রাজ্যব্যাপী। আজ দেখা গেছে সিপিআইএম কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে প্রজাতন্ত্র দিবস এবং সেখানে প্রজাতন্ত্র দিবসে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ সিপিআইএম এর অন্যান্য নেতৃত্বরা। আজ যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে প্রজাতন্ত্র দিবস সিপিআইএম কার্যালয়ে। সে বিষয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বক্তব্য রাখতে গিয়ে কি বলছেন শুনুন।
যারা সমবেত হয়েছেন, ত্রিপুরার সমস্ত অংশের নাগরিক, আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষ, তাদের সকলের প্রতি আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে। আমাদের দেশের সংবিধান, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীনতার যে সংগ্রাম, তার মূল্যবান ফলশ্রুতি। এই সংবিধান গণপরিষদে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর গৃহীত হয়েছিল, কিন্তু এই সংবিধান আজকে বিভিন্ন দিক থেকে আক্রান্ত। শাসন ক্ষমতায় আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি রয়েছে। দেশের স্বাধীনতা সংগ্রামে আরএসএস, এখন যে দলটির নাম বিজেপি, সেই সময় অন্য নামে তারা পরিচিত ছিল। তাদের কোনো ভূমিকা ছিল না ব্রিটিশ সাম্রাজ্যবাদকে সহযোগিতা করার জন্য, চাটুকারিতা করেছে, স্বাধীনতার সংগ্রামের পিঠে ছুরি মেরেছে। স্বাধীনতা অর্জনের পর সংবিধান তৈরির প্রশ্নে যে গণপরিষদ তৈরি হয়েছিল, সেই গণপরিষদে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব, বিশেষ ব্যক্তিত্ব স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন, প্রাজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন যারা, তাদের সমবেত করে যে প্রতিনিধিত্বের মাধ্যমে এই সংবিধান রচনার কাজ চলছিল, সেই সময় আরএসএস এবং তাদের যে রাজনৈতিক মুখপাত্র, তারা প্রতিনিয়ত এই সংবিধানটিকে যাতে গ্রহণ করা না যায় তার জন্য প্রচেষ্টা তারা চালিয়ে গেছে। এবং তাদের একমাত্র লক্ষ্য ছিল মনুবাদী যে বক্তব্য, যেটা আট পাঁচ তলা নারীদের বিরুদ্ধে, দলিত মানুষের বিরুদ্ধে অত্যাচারী যারা, শোষক যারা, ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের কথা বলে মানুষকে বিভক্ত করে তাদের উপর সেই রাজত্ব কায়েম করার লক্ষ্য নিয়ে মনুবাদ তৈরি হয়েছিল। এই আরএসএস এই মনুবাদী দৃষ্টিভঙ্গিতে ভারতবর্ষের সংবিধান তৈরি হোক এটা তারা চাইছিলেন, কিন্তু ঐতিহাসিক পরিস্থিতি ছিল ভিন্ন। আরএসএস এবং তাদের সেনাতরা সেই সময় বিচ্ছিন্ন হয়েছিল, তাদের যে দুঃস্বপ্ন সেদিন তারা বাস্তবায়িত করতে পারেনি। আমাদের দেশের জনগণের বিভ্রান্তির সুযোগ নিয়ে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি আজকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত। এই সুযোগ নিয়ে এরা ধর্মের নামে মানুষকে বিভক্ত করে আমাদের দেশকে তথাকথিত হিন্দু রাষ্ট্র নামে প্রতিপন্ন করতে চাইছে এবং সংবিধানকে তারা বিভিন্নভাবে আক্রমণ করছে। সংবিধান আক্রমণ মানে গণতান্ত্রিক অধিকার আক্রমণ, নাগরিক অধিকার আক্রমণ, সার্বভৌমত্ব আক্রমণ, একদলীয় স্বৈর শাসন কায়েম করার দিকে বিজেপি এগিয়ে চলেছে। এর মধ্যে ফেসিবাদী দৃষ্টিভঙ্গি লুক্কায়িত আছে। এর বিরুদ্ধে দেশের মানুষ ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে আমরা যদি ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে না পারি, এই ফেসিবাদী শক্তি তাদের এই দুঃস্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে যেভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদেরকে যদি
বিভিন্ন বিষয়ে শাসক দল এবং আরএসএস কে কটাক্ষ করতে দেখা যায় আজ প্রাক্তন মুখ্যমন্ত্রীকে, এবং তিনি অভিযোগ করছেন বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে সংবিধান বিভিন্ন দিক থেকে আক্রান্ত, ঠিক এই কথা বলে তিনি অভিযোগ করেছেন। এছাড়া তিনি বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, বিশেষ করে একেবারে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত হবার আহ্বান জানিয়েছেন আজকের এই প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।